নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. সোমবার এসএসসি মামলার শুনানি হলো সুপ্রিম কোর্টে। কোর্টে কি হয়েছে সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, সোমবার সুপ্রিম কোর্টে এসএসসির চাকরি বাতিল সংক্রান্ত মামলার শুনানি হলো। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কোর্ট নম্বর এক এ উঠল এসএসসির নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলাটি। স্কুল সার্ভিস কমিশন নিয়োগ দুর্নীতি মামলায় এবার বড় খবর সামনে এলো। আগামী সোমবার ফের এই মামলার শুনানি হবে। এদিন এসএসসির আইনজীবী রাকেশ ত্রিবেদী আদালতে প্রশ্ন তোলে জানান, আট হাজার জনের নিয়োগ বেআইনিভাবে হলেও ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কেন? যদিও পাল্টা প্রধান বিচারপতি প্রশ্ন তুলেন, বেআইনিভাবে নিয়োগ হয়েছে এমন অভিযোগ জানার পরেও কিভাবে সুপার নিউমেরিক পোস্টের অনুমোদন দিল মন্ত্রিসভা? কেন তৈরি করা হলো নিউমেরিক পোস্ট? শুনানিতে প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, প্যানেলের বাইরে নিয়োগ করা হয়েছে, এটা তো সম্পূর্ণ জালিয়াতি। তবে কলকাতা হাইকোর্টের রায়ে জানিয়েছিল মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত করতে পারবে সিবিআই। সেই রায়ে স্থগিতাদেশ দিল এবার Supreme court. প্যানেল বাতিলের যে নির্দেশ Kolkata High court দিয়েছিল সেখানে কোনো স্থগিতাদেশ Supreme court দেয়নি। ফলে চাকরি বাতিলের যে নির্দেশ তা আপাতত বহালই রয়েছে। সোমবার ফের সেই মামলা উঠবে শীর্ষ আদালতে। এদিন স্থগিতাদেশের বিরোধিতা করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্টে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি জানান, আমরা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত। নির্বাচনের কাজে রয়েছেন শিক্ষকরা, ফলে স্থগিতাদেশ চায় রাজ্য। আগামী সোমবার ফের শুনানি। এদিন সুপার নিউমেরিক পোস্ট তৈরি নিয়ে মন্ত্রিসভার সদস্যের বিরুদ্ধে তদন্তে স্থগিতাদেশ দিলেও কলকাতা হাইকোর্টের বাকি রায়ে এখনই স্থগিতাদেশ দিল না দেশের সর্বোচ্চ আদালত Supreme court. শীর্ষ আদালত জানালো, মামলার পরবর্তী শুনানি হবে আগামী সোমবার। এদিন আন্দোলনকারীদের আইনজীবী মুকুল রোহাতগি প্রশ্ন করেন, আদালত নিয়োগকর্তা নয়, তাহলে তারা চাকরি খারিজ করে কি করে? এদিন সর্বোচ্চ আদালত নির্দেশ দেয়, আগামী সোমবারের আগে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নয়, এর মধ্যে কোনো গ্রেপ্তারি করা যাবে না। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায়ে এখনই স্থগিতাদেশ নয়, আগে পুরো মামলাটি শুনব। পাশাপাশি প্রধান বিচারপতি আরও বলেন, ওএমআর শিট যেখানে নষ্ট করা হয়েছে সেখানে যোগ্য অযোগ্য বাছা হবে কিভাবে? ওয়াকিবহাল মহলের একাংশের কথায় কলকাতা হাইকোর্টের এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এদিন সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় বিবাদী পক্ষে ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অন্যদিকে আবেদনকারীদের হয়ে সওয়াল করেন অভিষেক মনু সিংভি, মুকুল রোহতগি, পার্থসারথী দেববর্মন, মীনাক্ষী অরোরা, পি এস পাটোয়ালিয়া প্রমুখ আইনজীবীরা। মিসলেনিয়াস শুনানির ফ্রেশ অ্যাডমিশনের তালিকায় ছত্রিশ নম্বরে এই মামলাটি ছিল। মূল মামলাটির সাথে সংযুক্ত আরও তিনটি এসএলপি ছিল একসাথে।
রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং গোপীনাথ ভঞ্জ ও অন্যান্য এই চারজন পিটিশনারের করা এসএলপি একসাথে উঠল। এই বেঞ্চে প্রধান বিচারপতি মাননীয় শ্রী ডি ওয়াই চন্দ্রচূড় ছাড়াও মাননীয় বিচারপতি শ্রী জে বি পারদিওয়ালা ও মাননীয় বিচারপতি শ্রী মনোজ মিশ্র ছিলেন। এক নম্বর কোর্টের কাজ শুরু হয় সকাল দশটা তিরিশ মিনিট থেকে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের রায়কে এবার চ্যালেঞ্জ করে বুধবার সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। সোমবার সেই মামলারই শুনানি ছিল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টে। এখন দেখার বিষয় এটাই যে আগামী দিনে এই চাকরিহারা হাজার হাজার কর্মচারীরা পরবর্তী কী পদক্ষেপ নিতে চলেছেন। যাই হোক বন্ধুরা, এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত আপডেটগুলি প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।